দিনী প্রতিষ্ঠানটা কেন্দ্র করিয়া এখানে কোরআনের খেদমত করা হয়, হাদিসের খেদমত করা হয়, দিনের জ্ঞান বাটা হয়, এগুলা খেনে করা হয়। দরকারটা কিতা? দরকারটা হইল আমরার জরুরত। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এগুলো আমরার জরুরত। আমরা দিনের জ্ঞান পাইতাম, আমরা কোরআন শিখতাম, হাদিস শিখতাম। কোরআন খালি মেসা বকলর লাগি নাই। আমরা মনে করি কোরআন হাদিস এটা তো মেসা বকলে পড়লে হইল, আমরা এটা পড়ার জরুরত নাই। কোরআন সবর লাগিয়া, হাদিস সবর লাগিয়া, দিনের জ্ঞান সবর লাগিয়া। যার কারণে আমি অনুরোধ করবো, আপনি যদি কোরআন পড়া জানেন না, আল্লাহকে বাস্তে কোরআনের তিলাওয়াত শিখইন, সংশোধন করুন নিজরে, কোরআনের তিলাওয়াত শিখইন। এরপরে কোরআন ওখান বুঝার চেষ্টা করইন, কোরআন বুঝার চেষ্টা করইন। কোরআন কিলা বুঝতা? ওলামা একরামর দ্বারো যাইন, ওলামা একরামরে দর্শে কোরআনের লাগি আপনি ডাকইন, ডাকাইয়া মসজিদের মধ্যে দর্শে কোরআন করাইন। আর যদি আপনি পড়াশোনা জানেন, তে ওলামা একরামর আপনি গাইডেন্সের মধ্যে কোরআনের বালা তর্জমা লইয়া পড়েন। আমার যুবক সকলের অনুরোধ করমু, আমার গরম মা বই নকল যারা পড়াশোনা জানেন তান তান্ডে অনুরোধ করমু, ওলামা উলামা একরামরে জিকাইয়া তান তান্ডে তান তানোর গাইডেন্সের মধ্যে বালা তর্জমা লইয়া পড়েন, হাদিসের বালা তর্জমা পড়েন, দিন সম্পর্কে বালা কিতাবাদি আছে ওগুলা পড়েন, নবীর জীবনী সম্পর্কে পড়েন, দিনের জ্ঞান পাইবা। না পড়িলে দিনের জ্ঞান আয় না। দিন সম্পর্কে আমরা সবর জানতে লাগবো। আজকে সবচেয়ে বড় কমি ওখান যেন আমার দিন সম্পর্কে আমি জানি না, আমি অন্যর কাছে কিতা দিন পৌঁছাইতাম। আমি খুদ আমার নবীরে চিনি না, আমি মানুষরে কিতা নবীর পরিচিতি করাইতাম। আমি খুদ এই এই উম্মতর যারা যারা উত্তম ব্যক্তিত্ব সাহাবা, তারারে আমরা চিনি না। আইজ আবু বকর দে সিনিয়র না, হযরতে উমর দে সিনিয়র না, উসমান চিনি না, আলী চিনি না, আব্দুল্লাহ ইবনে আব্বাস আমরা চিনি না, আব্দুল্লাহ ইবনে মাসউদ আমরা চিনি না, আম্মার চিনি না, বিলাল চিনি না, আমরা কি জাত মুসলমান? আমার দোস্ত হল, বুজুর্গ হল, ইটা সারারে চিনা লাগবো। এরা ইসলামর হিরো হল, এরার দ্বারা ইসলামর আল্লাহ উত্তরণ করাইসলা, তারার মতো বনইন ইসলাম দেখবা উঠিব। আমার দোস্ত হল, বুজুর্গ হল, দিনর জ্ঞান অর্জন করন। এই দিনর জ্ঞান ওটারে প্রচার এবং প্রসার করার লাগি আর দিনর হেফাজত করার লাগি এই মাদারিসগুলা, এই মাদারিসগুলার কারণে আজকে ভারতবর্ষের মধ্যে দিন মেহফুজ আছে। আমরা রাকাবি রখলে তখন ফিকির করসলা যে কিভাবে দিনের হেফাজত করা যায়। আল্লাহ তাআলা দিল ডালিয়া দিসলা আসহাবুল কহফে জেলা কাহাফর ভিতরে হামাইয়া তানার তারার ইমানের হেফাজত করসলা। এই মাদারিসর সকলে কাহাফ বানাইয়া এখানেও কিতা হইতো, ইলমর আর দিনের হেফাজত হইতো। আর যে কথা আইজ পর্যন্ত ওইয়া হইছে আর চলের ইনশাআল্লাহ। কিন্তু এখন এই মাদারিসর ভিতরর যে জ্ঞান, সেই জ্ঞান বারোইবার সময় আইছে।
এখন আল্লাহ তাআলা ওলা সিচুয়েশন সৃষ্টি করছেন, ওলা সিচুয়েশন বানাইয়া দিছেন, এখন এই জ্ঞান বার করতে লাগবো সমাজের মধ্যে। প্রত্যেক মানুষের ঘরে ঘরে কোরআনের ইলম পৌঁছাইতে লাগবো, প্রত্যেক মানুষের কাছে কোরআনের জ্ঞান যাইতে লাগবো, প্রত্যেক মানুষের নমুনা বনতে লাগবো, প্রত্যেক ঘরে ঘরে দিনর বার্তা পৌঁছাইতে লাগবো। এখন জমানা ও জমানা আই গেছে, ব্যাপকভাবে কোরআনের প্রচার এবং প্রসার করতে লাগবো। যার কারণে তো দিনী মাদারিস কোনো সময় পুলিশ আইতরা, কোনো সময় অফিসার আইতরা, নন মুসলিম অফিসার হল আইতরা। কারণ কিতা আল্লাহ তাআলা এগুলা করিয়া দিছই। এখন সময় আই গেছে কিতা, সময় আই গেছে কোরআনের জ্ঞান এখন বারইতো সবর কাছে পৌঁছাইয়া দিতাম। আমরা নিজরে তৈয়ার করছি না, আল্লাহ তাআলা হালাতলা দিছইন যে হ্যাঁ উম্মতে মুসলিমা নিজরে তৈয়ার করো, আবার শ্রেষ্ঠ উম্মত বনো, আমার নিজের দায়িত্বরে বুঝো, প্রত্যেক ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছিত, কলিমার দাওয়াত পৌঁছিত, সেই সময় আই গেছে, এখন নিজরে সেইভাবে প্রস্তুত করো। পলিটিক্স করিয়া উম্মতের উত্তরণ সম্ভব নয়, উম্মতের উত্তরণ হইব কোরআনের জ্ঞানের মাধ্যমে। এই দিনী মাদারিসগুলা সেই দিনর ইলমর ইলমে দিনর হেফাজতর জরিয়া, ইলমে দিনর হেফাজতর মরকজ যেখানে লইয়া রাখিয়া ইলমে দিনটা রাখি রাখি আজ পর্যন্ত হেফাজত হইছে, আর এর কারণে আমরা সবর ইমান মেহফুজ হইছে এই দিনী মাদারিসের কারণে। তাই দোস্ত হল, বুজুর্গ হল, এই দিনী মাদারিস যেগুলা ওগুলার কদর করইন, এগুলার সম্মান করইন, এগুলার এহতেরাম করইন। দিনী মাদারিস সম্পর্কে আমরা অনেক দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব হইল এই মাদারিসগুলার হেফাজত করইন, এগুলার লগে দোয়া করইন। আজকে বিভিন্ন বাতিল অপশক্তি হলোর এই মাদ্রাসার উপরে কুদৃষ্টি হল আছে। আজকে আমরা দেশে আমরা সাংবিধানিক অধিকার দিছে, ফান্ডামেন্টাল রাইট, যে আপনি আপনার প্রত্যেক সংখ্যালঘুয়ে তার নিজস্ব প্রতিষ্ঠানে চালাইতে পারবো। এর কেউ প্রশ্ন করতে পারতো না ছাত্র একটা না দশটা, ছাত্র পঞ্চাশটা না একশোটা, কেউর প্রশ্ন করার অধিকার নাই। শিক্ষক পাঁচজন না পঞ্চাশ জন, কেউর প্রশ্ন করার অধিকার নাই। এটা fundamental right. Executive ordinance and executive order দিয়া এটা রেখেও জিও করতে পারতো নাই। কিন্তু আজকে চলের খেলা চলের, মুখে মুখে ফোন করি আপনার দমখানি চলে, ছাত্র কয়জন শিক্ষক কয়জন, আর আমরাও ডরাই যাই, আমরা উইকান হই না যেন স্যার আপনি আপনার লেটার হেডও রিটেন আপনি দেন কিতা কিতা আপনার লাগে, আর লগেও রেফারেন্স আপনি দেন কোন অর্ডারের ভিত্তিতে আপনি আপনার আমরার কাছে চাইতে। প্রশাসন তো আর মালিক নাই দেশের, প্রশাসন তো আমরার খিদমতর লাগে। এইখান তো আমরা প্রশ্ন করতাম যে আপনি রিটার্ন দেন, আপনার ডিমান্ডটা কিতা আপনি রিটার্ন দেন, আর কোন অর্ডারের ভিত্তিতে আপনি চাইতরা ওটাও হন। কারণ এর তো কেউ রাজা না, রাজা হইলে তো রাজা মহারাজা হইলে তো নিজে নিজে ওই ওখান কর হখান কর হখান কর। এখান তো রাজা মহারাজার দেশ না, এখান তো সংবিধানে চলে।
দেশ তো সংবিধানে চলে, কোন অর্ডার দ্বারা এইরকম জিনিস চাওয়া এখানে আমরা প্রশ্ন করতাম। আমার দোস্ত হল, বুজুর্গ হলো, আমি কই নিজের অধিকার সম্পর্কে অবগত হই। আমরা গাফিল হইতে হইতে এত বেশি গাফিল হইছি যে যে দেশও আমরা থাকি সেই দেশের বিধান সংবিধানও আমরা জানি না। আমার দোস্ত হল, বুজুর্গ হল, ওটার লাগে আমি কই নিজের শিক্ষিত বানাই, অ্যাওয়্যার বানাই। একদিকে দিনদারি হইতো, কোরআনের শিক্ষা শিক্ষা হইতো। আমি বিশেষ করে আমার যুবক ভাই আইন তোরে কইয়া যে যুবক ভাই আইন হল স্কুলও পড়িতরা, কলেজও পড়িতরা, ইউনিভার্সিটিত পড়িতরা, যে নিজের একদিকে কোরআনের জ্ঞানে জ্ঞানী বানাও, কোরআনের জ্ঞান অর্জন করো, নিজের মধ্যে ইলমে দিন আনো, জিক্র আনো, তাকওয়া আনো, আল্লাহর ডর আনো, এবং অন্যদিকে নিজরে কোয়ালিফাইড বানাও, যোগ্য বানাও। কারণ এখন সেই সময় আর যে কোরআনের জ্ঞান এবং নিজের সততা, নিজের উত্তম চরিত্র আর তোমার যে কোয়ালিফিকেশন, ওগুলার ভিত্তিতে তুমি দেশ ন্যায় প্রতিষ্ঠা করতে পারতায়, তুমি সমাজও কিচ্ছু করতে পারতায়। আজকে সমস্যা ওটা, যারা যোগ্য তারার ভিতরে দিনদারি নাই, আর যারার ভিতরে দিনদারি আছে তারা সেই যোগ্যতা নাই যে সেই পর্যায়ে গিয়া পৌঁছিয়া কোনো কাম করতা। আমরা এই সময় দরকার এমন যুবক হলর যারা একদিকে যোগ্য হইতা, কোয়ালিফাইড হইতা, উচ্চ পদ যাইতা, তারার ভিতরে দিনদারি থাকতো, মানবতা থাকতো, ও এরা কোনোদিন করাপশন করতা নাই, দুর্নীতি করতা নাই, দেশের মানুষের সেবা করবা, মানুষরে পেরেশান করতা নাই, মানুষরে মানুষরে সুবিধা দেওয়ার চেষ্টা করবা। আমি ওখান খোয়াত আসলাম, এই দিনী মাদারিসগুলার হেফাজত করই, এগুলার লাগি দোয়া করই। আমার মা বই নকলের অনুরোধ করিয়ার এই দিনী প্রতিষ্ঠানগুলার লাগি দোয়া করই। এখানে কোনো আইনি সহায়তার প্রয়োজন হইলে যদি আমরার মধ্যে কেউ লয়ার থাকি, তে আইনি সহায়তা প্রদান করই, সহায়তা প্রদান করই। লয়ার যারা, আমি অনুরোধ করবো এই দিনী প্রতিষ্ঠানগুলোর মধ্যে ভিজিট করই এবং প্রতিষ্ঠানগুলার জিম্মেদার হলরে, কারণ এখানে যারা জিম্মেদার তাইন তাইন তো আর ল পড়িছই না, এখান দায়িত্ব যারা লয়ার, যারা তাইন তাইন দিন সম্পর্কে বাকি আর কইতরা লয়ার যারা, তানতানোর দায়িত্ব এই দিনী প্রতিষ্ঠান আইন। আর আইয়া তোরা সময় লইয়া এই কিভাবে এইগুলা মেনটেন করা লাগে, মৌলিক অধিকারগুলা কিতা, কিভাবে তাইন তাইন এক একটা কথার উত্তর দিতা, ওগুলা বুঝাইয়া দেন, ওগুলার ব্যাপারে গাইড করো। এগুলার জরুরত বর্তমানে দিনী মাদারিসগুলার, আমরা উম্মতে মুসলিমার যারা লয়ার তারার উপরে দায়িত্ব এই মাদারিসগুলার সঠিকভাবে গাইড করা, আইনের দিক দিয়ে সঠিকভাবে গাইড করা এই উম্মতর লয়ারগুলোর বর্তমান সময় দায়িত্ব। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমার মা বইন হল, এই প্রতিষ্ঠানগুলার লাগি দোয়া করবা। দুই নম্বর দায়িত্ব হইল নিজের আওলাদ হল দিবা এই প্রতিষ্ঠানগুলার মধ্যে, তারারে দিনই শিক্ষা দিবা, হাফিজে কোরআন বানাইবা, আলিমে দিন বানাইবা। দিনদার দিন দিন শিখলে, হাফিজে কোরআন বনলে মানুষ যেন বেকার হয়ে যায় নিরকম নাই। কোরআনের ইলম রাখিয়া খেও বেকার হইন না, আল্লাহ অনেক আগুয়াইয়া দেন।
আর আপনি যদি চাইন এরপরে আরও পড়িতা, তাহলে সেই সুযোগ আছে, যদি যোগ্যতা থাকে আরও পড়িতে পারবা। অনেক হাফিজ ছাত্র ডাক্তারও বনছেন, ও গত নিট এক্সামও অনেক হাফিজ ছাত্র সুযোগ পাইছেন। বোঝা গেল হাফিজ বনলে, আলিম বনলে কেউ যেন অন্য লাইনও যাইতে পারে না, যোগ্যতা শেষ হয়ে যায় এরকম নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতরে আরো যোগ্যতা ভরিয়া দেন, আরো যোগ্যতা ভরিয়া দেন দিনর খাতিরে। এই দিনর ইলমরে কোনোদিন কমজোর মনে করবা না, নিজের আওলাদরে দিনই শিক্ষা দেন। আর কিচ্ছু না হইলে সবচেয়ে কিমতি যে বস্তু তার অন্তরও আল্লাহ দিছেন ইমান, ওটার তো হেফাজত হইব। তাই নিজের আওলাদরে দিনই মাদারিসও পড়াইবা, বেকার যাইতো নাই, দিনই মাদারিসও দিবা। আর তিন নম্বর দায়িত্ব হইল এই মাদ্রাসাগুলারে আপনারা সাহায্য এবং সহযোগিতা করবা। এগুলো আমরা সৌভাগ্য যদি আমরা কিছু ইনকামের একটা অংশ এই দিনী প্রতিষ্ঠানগুলাত লাগে, কারণ এই প্রতিষ্ঠানগুলা স্বাভাবিক প্রতিষ্ঠান নাই, সাধারণ প্রতিষ্ঠান নাই। এইগুলার সম্পর্ক মদিনা মুনাওয়ারার লগে, এইগুলার সম্পর্ক মসজিদে নববীর লগে, এইগুলার সম্পর্ক সুফা এবং আসহাবে সুফার লগে, যার কারণে এইগুলা নবীর মিশন। আর সেই নবীর মিশনও আমার যদি সামান্য পয়সা লাগে, এটা আমার খুশকিসমতি। হয়তো আমি গুনেগার হইতাম পারি, কিন্তু এক নবীর মিশনের লগে আমি নিজরে জড়িত রাখছি। এই জড়িত রওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কিতা করবা, আমারও মাফ করে দিলেই বা। তাই দোস্ত হল, বুজুর্গ হল, নিজের টাকা পয়সা বা মাদ্রাসার যে জরুরত থাকে নিজে ওটা পুরা করেন। আপনারা অনেকে সদকা করছেন, আরও বেশ করে সদকা করবা। আর এটা খালি ওয়াজও হইতো না, সারা বছর আপনি কর্তা নিজের উপরে একটা পয়সা দায়িত্ব করিলেন, যেন আমি পাঁচশো দিমু, এক হাজার দিমু, একশো দিমু, দুইশো, মাসও একটা দায়িত্ব করিলেন যেন মাসও আমি অত টাকা দিমু। আর মাদ্রাসাত আইন, মাদ্রাসাত আইয়া নিজের হাতে মাসও দিয়া যায় নাকি। এখানে হাফিজে কোরআন অকল আসেন, কোরআনের শিক্ষক অকল আসেন, কোরআনের তফসির পড়নেওয়ালা অকল আসেন, পড়ানেওয়ালা অকল আসেন। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারাই যারা কোরআনের শিক্ষা দান করে এবং কোরআনের শিক্ষা গ্রহণ করে। এরা হইলা উত্তম মানুষ যারা কোরআনের শিক্ষা গ্রহণ করেন। আল্লাহ রসুলে ফরমাইতরা সেই উত্তম মানুষ আপনার লগে আইয়া নিজের সম্পর্ক স্থাপন করেন। কুনু মা'আস সাদিকিন, সেই নেক মানুষ সকলের লগে নিজের সম্পর্ক স্থাপন করেন। তারার সহবতর বরকতে, তারার সম্পর্কর কারণে, তারার লগে মুহব্বতর কারণে হয়তো আল্লাহ তাআলা আমরা নাজাত দিলাইবা। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, আল মারউ মা'a মান আহাব্বা, মানুষ তারই সাথে হবে যার সাথে যার সাথে তার মহব্বত থাকে। আপনি উলামার লগে মহব্বত রাখেন, সালেহিন সকলের লগে মহব্বত রাখেন, তালাবার লগে মহব্বত রাখেন, হাফিজে কুরআনের লগে মহব্বত রাখেন, দিনী মাদারিসের লগে মহব্বত রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া হয়তো তুলাতুলি গুনাহ থাকতে পারে, এই মহব্বতের কারণে আল্লাহ আপনারে মাফ করবা, আল্লাহ তার মায়ার বানাইলেই বা ইনশাআল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই দিনী মাদারিস এইগুলার লগে নিজের ইমোশনটা জড়িত করুন। এগুলা আমরার আমানত, এইগুলা আমরার মাতার তাজ, এইগুলার দ্বারা দিনের হেফাজত হয়, তাই এইগুলার কদর করুন, এগুলার কদর বুঝুন। আর আমি শুরু করছিলাম আর শেষ করে দিই, আর আমি আমি শুরু করছিলাম ও কথা দিয়া নিজরে সংশোধন করুন আল্লাহকে ওয়াস্তে। যদি আমার কথা থেকে এরকম কিচ্ছু পাই যেন এই কথায় জীবন সংশোধন হইতে পারে, বদলিতে পারে, আল্লাহকে ওয়াস্তে আমল করবা, এগুলার উপরে নিজরে বদলিবার চেষ্টা করবা। কারণ আমি শুরু করছিলাম ও কথা দিয়া, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদার হল, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। আপনি যত আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা, যত মাফ চাইবা, আল্লাহ কিতা করবা, তওবারে কবুল করবা, আপনারে নেক বানাইয়া দিবা, বালা বানাইয়া দিবা। আল্লাহর কাছে আপনি আপনি নেক বনবা। তওবা করিয়া মানুষ বালা বনতে পারে, তওবা করিয়া আল্লাহর মায়ার বনতে পারে। আল্লাহ তওবার দরওয়াজা খুলিয়া দিছেন, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত। আর মৃত্যু কোন দিন হইব জানি না, তাই তাড়াতাড়ি নিজের জীবনটা বদলাই, তাড়াতাড়ি নিজের জীবন বদলাই। জীবনের মধ্যে সুখ আইব, শান্তি আইব, জীবনের মধ্যে আরাম আইব, ইতমেনান আইব। নিজরে বদলাই, নিজরে বালা বানাই। কারণ আমরা কালকে খবর যাইমুগি। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, ওয়াউদ্দা নাফসাকা মিনাস আহলিল কুবুর, নিজরে কবরের বাসিন্দা মনে করো। আপনি নিজে ওখান চিন্তা করুন যে হয়তো আজকে আমার শেষ দিন, খাইলে আমি কবর যাইমুগি। এই মানসিকতা আনইন, মৃত্যুরে ইয়াদ করইন, দেখবা তওবা করা সহজ হইব, নিজরে বদলানি সহজ হইব। নিজরে বদলাইন, এখান মনে করবা না এক সপ্তাহ বাদে বদলাইমু, এক মাস বাদে বদলাইমু, এক বছর বাদে বদলাইমু, এখন তোরা গুনাহ করিলাই, এরকম করবা না। ইরাদা করইন, গুনাহ থেকে বাঁচতে হইলে হিম্মত লাগে, সাহস লাগে। ইরাদা করইন যে আল্লাহ আর গুনাহ করতাম না। আপনি ইরাদা করইন, দেখবা আল্লাহ তাআলা ওলা তাকত দিবা, ওলা শক্তি দিবা, আপনি গুনাহ থেকে বাঁচিবা। নিজরে বালা বানাই, সমাজের এক আদর্শ মানুষ, আদর্শ নাগরিক হিসাবে নিজরে গড়িয়া তুলই, আপনি নিজরে নমুনা বানাই, প্রকৃত মুসলমান বানাই, যেন মানুষে দেখি আপনারে উদাহরণ দিত। এমন মুসলমান হলোর প্রয়োজন আমরা, এবং তারার হাত ধরি আল্লাহ তাআলা কিতা করবা, এই উম্মতরে উপরে উঠাইবা, এই উম্মতের তরক্কি দিবা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, ও রাই তো অনেক হয়ে গেছে, ও আমি আইসলাম এখানোর বুজুর্গান হলো দিনর ফয়েজ লইবার লাগি, ও এখানো বুজুর্গানে দিন হলোর তবজ্জু আছে, ফয়েজ হল আছে। ও আল্লাহ তাআলা তান্তানোর ফয়েজ দিয়া আমরা সবরে ফয়েজিয়া ফরমাইতা, তান্তানোর দরজাতরে বুলন্দ করিয়া দিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।